পাখি বনাম প্রাণী, হাসির দমকা হাওয়া, হাসির প্রতিযোগিতা শুরু। টুনটুনি চিৎকার করে, এই শুনে রাখো, আজকের দিনটা হবে ইতিহাস। আজ আমরা পাখিরা প্রমাণ করব যে ছোট শরীর মানেই ছোট জোকস নয়। আমরা যদি একবার গলা খুলি, তোমাদের প্রাণীদের কান দিয়ে ধোঁয়া বের হবে। গাধার কান তো এত বড় যে আমাদের জোকস ঢুকেই গাধাকে বেহুশ করে দেবে। হি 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 হি। গাধা লাফ দিয়ে উঠে, এই শোন টুনটুনি, আমার কানকে ছোট করে দেখিস না। আমার কান হচ্ছে প্রাকৃতিক লাউডস্পিকার। আমি যখন হা করে হেই বলি, তখন গ্রামের মসজিদের মাইকও লজ্জা পায়। তাই আজ আমি তোমাদের হাসির প্রতিযোগিতা বানাবো কাদার প্রতিযোগিতা। তোমরা হাসতে হাসতে কেঁদে দেবে, আর আমি তখন গলা ছেড়ে গান ধরব, হা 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 হা, আমি গাধা, তোমাদের দাদা। পাখির দলের জোকস কাকের ডায়লগ, শোনো শোনো, আমি একদিন বাজার থেকে রুটি চুরি করছিলাম। হঠাৎ এক বুড়ি দৌড়ে এসে চিৎকার দিল, কাক রুটি নিল, কাক রুটি নিল। আমি তখন রাগে বললাম, আরে বুড়ি, আমি রুটি নিলাম বলে এত হইচই, আর তোর নাতি পুরো হাড়ি উধাও করল, সেটা নিয়ে তো কিছু বলিস না। বুড়ি থমকে গেল, তারপর বলল, এই যে কাক, তুই কিভাবে জানলি? আমি বললাম, কাক সব জানে, কাক সব দেখে, হা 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 হা। আরেকদিন এক ভদ্রলোক আম গাছে উঠে আম তুলছিল। আমি গিয়ে বললাম, নেমে যা, পুলিশ আসছে। লোকটা ভয়ে গাছ থেকে লাফ দিল, কোমর বেঁকে বসে গেল। তারপর দেখে পুলিশ তো নেই, আছে শুধু আমি কাকা করে হেসে মরছি। তখন লোকটা বলল, তুই কাক না, তুই তো সিআইডি কাক, হা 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 হা। তোতার ডায়লগ, আমার কথা তো আলাদা, আমি মানুষের সব কথা নকল করি। একদিন বাজারে গিয়ে এক বুড়োকে বললাম, এই দাদু, তোর পকেটে মুরগির ডিম আছে। লোকটা হাত ঢুকিয়ে দেখল, সত্যিই একটা ডিম আছে। সে ভয় বলল, তোতা ভাই, তুই কি জ্যোতিষ নাকি? আমি বললাম, না, আমি গোপন সিআইডি এজেন্ট, কোড নাম তোতা ডাবল ও সেভেন। একবার এক গাধার সাথে ঝগড়া করছিলাম। আমি বললাম, তুই গাধা। গাধা রেগে গিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি গাধা, কিন্তু তুই তো শুধু মানুষের কথা তোতা তোতা করে কপি করিস, তোর কোনো আসল কথা নাই। আমি তখন ওর গলায় নকল করে বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি গাধা, হা হা হা। গাধা নিজের গলার আওয়াজ শুনে ভয়ে জ্ঞান হারিয়ে ফেলল, হা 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 হা।
টুনটুনির ডায়লগ, আমার তো জোকসের দুনিয়া আলাদা। একদিন আমি গাধার কানে গিয়ে বললাম, শোন, তুই নাকি বাঘের মামা। গাধা ফুলে ফেঁপে উঠল। সাথে সাথে গ্রামে গিয়ে হাঁক দিল, ওরে শোন, আমি বাঘের মামা। গ্রামের লোকেরা বলল, মামা হলে তো বাঘকে ডাক। গাধা গেল বাঘের কাছে, ভাতিজা, কেমন আছিস? বাঘের চক্ষু ছানাবড়া। সে রেগে গিয়ে নিজের লেজ কামড়ে বলল, এই যে টুনটুনি, তোকে আমি আর ছাড়ব না। আর আমি তখন হেসে উড়াল দিলাম, হা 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 হা, মামা ভাতিজা মিলন উৎসব। প্রাণীর দলের জোকস গাধার ডায়লগ, আমি তো একদিন রাতে গান ধরেছিলাম, হা ই হো ও, লোকজন ভাবল ভূত নেমেছে। এক বুড়ি ভয়ে দৌড়ে গিয়ে কুয়োয় ঝাঁপ দিল। আমি গিয়ে বললাম, বুড়ি, তুই কেন কুয়োয় ঝাঁপ দিলি? বুড়ি বলল, তোর গান শুনে মনে হচ্ছিল আজই পৃথিবীর শেষ রাত। হা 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 হা। আরেকদিন আমি গাধা সেজে শিয়ালকে ফাঁকি দিলাম। শিয়াল বলল, গাধা ভাই, তুমি খুব বোকা। আমি বললাম, বোকা তোরা, আমি গাধা হয়ে মানুষকেও বোকা বানাই। শিয়াল বলল, তাহলে তুমি আসলেই মাস্টারমাইন্ড গাধা। হা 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 হা। হাতির ডায়লগ, আমার শরীর এত বড় যে আমি যখন হাঁচি দিই, তখন পাশের গাছ থেকে আম, কাঁঠাল সব পড়ে যায়। একদিন আমি হাঁচি দিলাম, হাঁচছি, পুরো গ্রাম আমে ভরে গেল। গ্রামের বাচ্চারা বলল, এটা হাতি না, এটা মোবাইল জেনারেটর, হাঁচি দিলেই ফল ঝরে। আরেকদিন নদীতে গোসল করতে গিয়ে দাঁত মাজছিলাম সুর দিয়ে, মাছেরা উঠে পড়ল আমার সুরে। আমি বললাম, এই যে মাছ ভাই, এটা সেতু না, দাঁত ব্রাশ। মাছ বলল, আচ্ছা আচ্ছা, তাহলে দাঁত ব্রাশ শেষ হলে আমাদের নামিয়ে দিও। হা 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 হা। বাঘের ডায়লগ, আমি একদিন গ্রামে ঢুকলাম, সবাই ভয় ঘরে ঢুকে গেল। আমি বললাম, ডরাইস না, আমি ভাত খেতে এসেছি। তখন এক ছেলে ভয়ে ভয়ে ভাত দিল। আমি বললাম, আরেকটা দাও, না হলে তোমার ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে যাব। গ্রামের লোকজন বলল, আচ্ছা আচ্ছা, ভাত নাও, কিন্তু ওয়াইফাই ছাড়ো। হা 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 হা। আরেকদিন টুনটুনি এসে আমার কানে বলল, তুই যদি ভাত না খেয়ে লুচি খাস, তাহলে তুই ফিটনেস মডেল হয়ে যাবি। আমি ভাবলাম, ওরে বাবা, আমি কি ফ্যাশন শোতে যাব? তারপর লুচি খেতে খেতে পেট গোল হয়ে গেল। লোকজন বলল, এই বাঘ না, এটা বাঘা বল্লম। হা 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 হা। সবাই হেসে লুটোপুটি। সবাই একসাথে এত জোরে হেসে উঠল যে গাছ থেকে নারকেল, কাঁঠাল, জাম সব পড়তে লাগল। নদীর মাছ পানির ওপর ভেসে উঠে বলল, আমরা এখন হাসির মাছ হয়ে গেলাম।